আসসালামু আলাইকুম। এই হচ্ছে আপনার জিন মসজিদ, জিন মসজিদ গাজ্জা যে বাস স্ট্যান্ড আছে, এই যে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের সাথে। আর আমাদের ওইটা আমাদের হোটেল। এই হচ্ছে জিন মসজিদ। জিন মসজিদে এই নামাজের পরে এরকম খোলা বাজারে মার্কেট বসে। এখানে নানান কিছু ওরা বিক্রি করে, 1 রিয়াল, 2 রিয়াল, 5 রিয়াল, হ্যাঁ 10 রিয়াল। তো মানুষ তার প্রয়োজনে যা কিছু লাগে এখান থেকে টুকটাক কেনাকাটা করে। আবার ওরা পুলিশ আসলে এমন দৌড় দেয়, কারণ ওরা এখানে অবৈধ, এদের এইভাবে বিক্রি করার পারমিট নাই। ওরা নামাজের পরে আসর নামাজ এবং মাগরিব নামাজ, এশার নামাজ, এই তিন বেলা ওরা নামাজের পরে এখানে এসে বসে, ওদের পসরা সাজিয়ে বসে। আর বাকি সময় তারা ওই পাশে থাকে, ওইদিকে, হ্যাঁ ওইদিকে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড আর কি, গাজ্জা বাস স্ট্যান্ড। তারপরে এখান থেকে জেদ্দা যাওয়া যায়, মসজিদে হারাম তো ওই যে দেখা যাচ্ছে, আল আরাফাত, মিনা এদিকে। আর এটা হচ্ছে গাজ্জা বাস স্ট্যান্ড। একটু আগে মাত্র বলছিলাম যে পুলিশ আসলে তারা এখান থেকে দৌড়। তাহলে এই যে পুলিশের গাড়ি দেখছে, এই যে গাড়ি দেখে, এই যে দেখেন, এই যে এখনো দৌড় দেয় নাই, কারণ পুলিশ গাড়ি থেকে নামে নাই। পুলিশ গাড়ি থেকে নামলে অবস্থা যায়। এই যে পুলিশ আসছে, পুলিশ ভিতরে বসা আছে। আর ওরা চলে যাচ্ছে। এই যে পুলিশ আসছে, পুলিশ নামে নাই, পুলিশ নামলে ওরা দিত দৌড়। হ্যাঁ, সুন্দর আস্তে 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 চলে যাচ্ছে। আর এই যে আমাদের বাঙালি ভাই এখানে বলদের কাজ করে, সব ক্লিয়ার, সব ক্লিয়ার, 1 মিনিটে ক্লিয়ার হয়ে যায় সব। এই যে ক্লিয়ার, এখানে পাবলিক ছাড়া আর কেউ নেই, এই যে সব চলে যাচ্ছে। আর যাই বলেন, পুলিশের গাড়িটা অস্থির, অস্থির একটা গাড়ি, অনেক সুন্দর লাগে এই গাড়িটা। গাজ্জা শহর আসলেই সুন্দর, অপরূপ, বলার মতো কোনো ভাষা থাকে না। সুবহানাল্লাহ। দেখুন কত সুন্দর একটা গাড়ি আসতেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জিপ। মাশাআল্লাহ।